সেই ভাদ্র মাসের সেই বিখ্যাত দিন, সেটা হচ্ছে 22শে আগস্ট পড়েছে। তো এই সময়টা আপনারা অবশ্যই আপনাদের যা দোষ প্রবলেম যা আছে। এবারে চলে আসি টোটকাগুলোর দিকে। যাদের ক্ষেত্রে অভাব কিছুতেই যাচ্ছে না, দারিদ্রতা, চরম দারিদ্রতা, মানে দশমীর দোকানে পাওয়া যায় কড়ি, সেই সাদা কড়ি ওই কাপড়ের মধ্যে দিয়ে ওই কাপড়টাকে গিঁট বেঁধে আপনি ঠাকুরের মন্দিরে বা আপনার ঘরেও যদি মা কালীর ফটো ফেলে লাল রঙের কাপড়ে সেই অশ্বত্থ গাছের ঝুড়িটাকে বা অশ্বত্থ গাছের কোনো একটা অংশ, সে গাছের ছাল হতে পারে, পাতা হতে পারে, যে কোনো কিছু অংশ। সামনে 22শে আগস্ট কৌশিকী অমাবস্যা। এই কৌশিকী অমাবস্যার আমরা জানি যে সারা বছরের মধ্যে সবথেকে পাওয়ারফুল এবং পূর্ণ দিন এটা। এই দিনে যে কোনো কাজ মানে সফল হওয়ার চান্স, বিশেষ করে এই ধরনের আধ্যাত্মিক ইয়েতে, তন্ত্রের কাজ হোক বা জ্যোতিষীয় কোনো রেমেডি হোক, সেগুলোর কিন্তু মানে হওয়ার চান্সটা প্রবল থাকে। এই সময়টাকে কাজে লাগানো খুব উচিত। মানে এরকম অমাবস্যা সচরাচর হয় না, আসে না, বছরে একবারই। এই সেই ভাদ্র মাসের সেই বিখ্যাত দিন, সেটা হচ্ছে 22শে আগস্ট পড়েছে। তো এই সময়টা আপনারা অবশ্যই আপনাদের যা দোষ প্রবলেম যা আছে, আপনাদের যে অ্যাস্ট্রোলজারকে পছন্দ হয়, ভালো লাগে, বিশ্বাস হয়, সেরকম জায়গায় এই ধরনের দিনের দোষগুলো কাটিয়ে নেওয়ার চেষ্টা করুন। তাতে কিন্তু খুব ভালোভাবে আপনারা সেটার ফল পাবেন। অবশ্যই দেখে নিতে হবে সেটা আপনার জন্য ভালো দিন নাকি। আজকের যে প্রোগ্রাম, এই প্রোগ্রামে আমি কৌশিক অমাবস্যার দিন কিছু টোটকা নিয়ে বলবো, যেগুলো আপনারা পালন করলে আপনাদের অনেক সমস্যা থেকে আপনারা মুক্ত হবেন। এবং এগুলো খুব মানে গোপন তান্ত্রিক টোটকা, যেগুলো মানে খুবই ফলপ্রসূ, দারুণভাবে কার্যকরী। এগুলো করে দেখতে পারেন, অবশ্যই ফল পাবেন। নমস্কার, আমি Astro Speaker Gaurav. Kaushiki Amavasya 22শে আগস্ট, এই দিনে বিভিন্ন দোষ খণ্ডনের কাজ তো আমি করছি। যাদের যাদের দেখানোর দরকার আছে বা কাজ করার কথা আছে, দরকার আছে, তারা অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন, কারণ বেশি দিন পেরিয়ে গেলে এটা তো সময় নেই, সেক্ষেত্রে নেওয়া যাবে না, কারণ সময় বা তিথি সীমিত থাকে, সবার কাজ করা সম্ভব হয় না। সেক্ষেত্রে বেছে বেছে কিছু জনেরই কাজ করতে পারবো। যারা করাতে চাইবেন তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কারণ এই দিন যে কোনো কাজ কিন্তু অন্যান্য অমাবস্যার থেকে কয়েকশো গুণ বেশি সাকসেস এনে দেয়, এবং সেটা হয়ও সেইভাবে। যদি ঠিকমতো আপনাদের ভরসা বিশ্বাস থাকে তবেই আসবেন, না হলে না। আমার একটা প্রোগ্রাম দেখে চলে এলেন তা নয়, আমার প্রোগ্রাম আগে দেখুন, আপনাদের বিশ্বাস ভরসা যদি তৈরি হয় তবে গিয়ে আসবেন, কারণ বিশ্বাস ভরসা ছাড়া আমার পক্ষে সম্ভব নয় কিছু করে দেওয়া। ব্যাপারটা দৈবিক ব্যাপার, আপনাকে সেইভাবে ভক্তি নিষ্ঠা করে আসতে হবে, তবেই হবে, না হলে কিন্তু হবে না। 100% বিশ্বাস যদি না থাকে তাহলে আসবেন না আমার কাছে, আমি কিছু করতে পারবো না, এটা হচ্ছে মাথায় রাখতে। আচ্ছা, এবারে চলে আসি টোটকাগুলোর দিকে। যাদের ক্ষেত্রে অভাব কিছুতেই যাচ্ছে না, দারিদ্রতা, চরম দারিদ্রতা, মানে খাওয়া দাওয়ারও ঠিক মতো ইয়ে হচ্ছে না, টাকা পয়সা কোনো রাখতে পারছেন না, দেনায় জড়িয়ে যাচ্ছেন, লোনে জড়িয়ে যাচ্ছেন, তারা কি করবেন? তারা এই দিন দু চারটে আতপ চাল একটা লাল কাপড়ের মধ্যে নিয়ে তার মধ্যে 1 টাকার কয়েন হোক 2 টাকার কয়েন হোক একটা কয়েন দেবেন এবং সঙ্গে যেটা করবেন একটা লাল জবা ফুল, সেই লাল জবা ফুল ওই কাপড়ের মধ্যে দিয়ে কাপড়টাকে বাঁধবেন, বেঁধে কোনো একটা কালী মন্দিরের সামনে বা কালী মন্দিরের মানে মন্দিরে মায়ের পায়ের কাছে এটা রেখে আসতে পারেন, বা মন্দিরের কোনো পাশে কোনো গাছতলাতেও দিয়ে আসতে পারেন, সেটাও করতে পারেন। সেটা করবেন কবে? এই অমাবস্যা লাগার পরে সেই দিন সন্ধ্যাবেলায় এটা করবেন, অর্থাৎ 22 তারিখে সন্ধ্যাবেলায় করবেন এটা। তাতে কিন্তু আপনার আর্থিক দুরবস্থা অনেকটাই কাটিয়ে দেবে, এটা আপনি করে দেখতে পারেন, এই জিনিসটা করুন। আচ্ছা, এবারে আসি যাদের ক্ষেত্রে শারীরিক অসুস্থতা কিছুতে যাচ্ছে না, বহু ডাক্তার দেখিয়েও ঠিকমতো সুস্থ হচ্ছেন না, প্রবলেম থেকেই যাচ্ছে, ডাক্তারও রোগ ধরতে পারছে না, কিন্তু আপনি বিছানায় পড়ে থাকছেন, বিভিন্নভাবে সমস্যায় পড়ছেন এবং শরীর কোনোদিনই ঠিক হচ্ছে না, তারা কি করবেন? তারা এই দিন করবেন একটা হলুদ কাপড়ের মধ্যে দুটো নীল ফুল, অর্থাৎ অপরাজিতা ফুল, দুটো ফুল নেবেন, সঙ্গে কোনো একটা শিব মন্দির বা কালী মন্দিরের মাটি অল্প, সেটা ওই হলুদ কাপড়ের মধ্যে নেবেন, আর একটা সাদা কড়ি, দশমীর দোকানে পাওয়া যায় কড়ি, সেই সাদা কড়ি ওই কাপড়ের মধ্যে দিয়ে ওই কাপড়টাকে গিঁট বেঁধে আপনি ঠাকুরের মন্দিরে বা আপনার ঘরেও যদি মা কালীর ফটো থাকে বা শিবলিঙ্গ থাকে, সেখানে আপনি ছুঁইয়ে ওই অমাবস্যার দিন রাতের বেলা শোয়ার সময় আপনার বালিশের তলায় রাখুন মাথার। এতে কিন্তু আপনার শরীর স্বাস্থ্য অনেকটাই সুস্থ হবে এবং সেটা ওখানেই থাকবে পার্মানেন্ট। দরকার হলে বালিশের ওয়ালের ভেতর ঢুকিয়ে সেলাইও করে দিতে পারেন, অথবা বালিশের নিচে বিছানার তোষকের তলাতেও আপনি রাখতে পারেন যেখানে মাথা করেন। এতে কিন্তু আপনার শরীর স্বাস্থ্য অনেকটাই ভালো হবে। এটা করে দেখুন। এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু মানে ফল পাওয়া গেছে তবেই কিন্তু সেগুলো আমি বলেছি, এমন নয় মন গড়া কথা, এগুলো সেরকম নয়। কিন্তু যাদের ক্ষেত্রে বিয়ের ক্ষেত্রে প্রবলেম হচ্ছে, বিয়ে হতে চাইছে না, দেখাশোনা করেও কেটে যাচ্ছে বা যোগাযোগই হচ্ছে না, বিয়েতে প্রবলেম হচ্ছে, কি করবেন তারা? অশ্বত্থ গাছের একটা ঝুড়ি, অশ্বত্থ গাছের যে কোনো একটা ডালের অংশ হোক পাতার অংশ হোক কেটে নিয়ে আপনারা আসবেন, সেটা এনে একটা নীল কাপড় বা লাল কাপড়, যে কোনো একটা লাল কাপড়েই করবেন, নীল যদি না পান, নীল রং না পেলে লাল রঙের কাপড়ে সেই অশ্বত্থ গাছের ঝুড়িটাকে বা অশ্বত্থ গাছের কোনো একটা অংশ, সে গাছের ছাল হতে পারে, পাতা হতে পারে, যে কোনো কিছু অংশ, সেই অংশ ওই লাল কাপড়ের মধ্যে দেবেন এবং তার মধ্যে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে অল্প একটু হলুদ, হলুদ একটুখানি ওর মধ্যে দেবেন, এক চিমটে হলুদ তার মধ্যে দেবেন, দিয়ে ওইটাকে বেঁধে আপনি ঠাকুরের আসনে রেখে দিন। ঠাকুরের যেখানে ঠাকুরের ইয়ে রয়েছে তার পিছনে রাখবেন, সামনে যেন কেউ দেখতে না পায়। সেটা কখন করবেন? ওই 22 তারিখেরই সকালবেলায় স্নান করে সেটা করবেন, করে ওটা হচ্ছে ঠাকুরের পিছনে রেখে দেবেন। অমাবস্যা কেটে যাওয়ার পর ওই টুকরোটা আপনার যার আর কি বিয়ে থা হচ্ছে না, তার মানি ব্যাগ হোক পার্স হোক, তার মধ্যে ওটা রেখে দেবেন ওই কাপড় সহ। এতে কিন্তু তার বিয়ের যোগাযোগ ভালো হবে এবং তাড়াতাড়ি করে বিয়ে হবে এবং ভালো হবে জিনিসটা। যাদের ক্ষেত্রে যোগাযোগ হচ্ছে না, কেটে যাচ্ছে, তাদের এই সমস্যা থেকে মুক্ত হবে। এই কটা টোটকা রইল, এই কটা টোটকা আপনারা পালন করে দেখুন। অবশ্যই এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু খুবই কার্যকরী টোটকা, করলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। ওই দিনটা বিশেষ দিনে এটা করুন এবং সমস্যা দূর করুন, তাতে অনেকটা ভালো থাকবেন এবং নিজেদের মাধ্যমে কিছুটা জায়গা আপনারা এগিয়ে যেতে পারবেন। এবং বাকিটা অবশ্যই আপনার ছক দেখার দরকার রয়েছে, কোন কোন জায়গার জন্য আরও প্রবলেম আছে, কিন্তু অল্প কিছু প্রবলেম থাকলে এগুলোতে আপনার মিটে যাবে, অসুবিধা হবে না। করে দেখতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।